নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শনিবার, বিপত্তারিণী বার, ওই জন্য আমিও বিপত্তারিণী করেছি। এবারে দুটো বার পড়েছে বিপত্তারিণী বার, মঙ্গলবার আর শনিবার। মঙ্গলবারটা আমার করা হয়নি, একটু অসুবিধা ছিল বলে, ওই জন্য আজকে শনিবারটাই করছি। আজকে লাস্ট বার মায়ের বিপত্তারিণী বার। দেখো রেডি হয়ে গেছি বেরোবো বলে। এই যে আমার ছেলেও রেডি হয়ে গেছে, একসাথেই সবাই বেরোবো। ও বায়না ধরেছে আজকে স্কুল যাব না মা, তোমার সাথে পুজো দিতে যাবো। আমি চ তাহলে মায়ের স্থানে যাবি তো কী হয়েছে, একটা দিন স্কুল কামাই হবে তো কী হবে, চ দুজনে পুজো দিয়ে আসি। চলো আজকে তাহলে মন্দিরে দেখা হচ্ছে, আর বাকি যা হবে কি করব না করব আজকে সারা দিনের বিপত্তারিণী পুজোর সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন।
এটা আমাদের মন্দির মা বিপত্তারিণী, এসে গেছি। আর একটু ধূপবাতি জ্বেলে নিলাম মাকে দেখাবার জন্যে। একটু ধূপবাতি দেখিয়ে নিলাম। ধূপবাতি আমার জ্বালানো হয়ে গেছে, এই যে দেখিয়ে নিলাম। আর সঙ্গে সঙ্গে মায়ের কাছে মনস্কামনাও চেয়ে নিলাম। আর একটু প্রণাম করে নিলাম মায়ের কাছে, অনেক দিন পরও আসা। আর এই যে আমাদের বিপত্তারিণী মা, অনেক দিনকার পুরাতন এই মা, অনেক দিন বহু দিনকার পুরনো, এমনি ভগ্ন অবস্থায় হয়ে গেছে মা, কিন্তু সারাবার উপায় নেই, এতই বাউনদের ইয়ে কষ্ট, সারাতে পারেনি। জানেনই তো বাউনদের পুজো করেই চলে। একটু প্রণামও সেরে নিলাম তার সাথে। আর পরে চলে এলাম আমাদের বড় বাবার কাছে। এটা আমাদের বড় বাবার মন্দির। আগে আমরা বড় বাবা মন্দিরে উপোস করতাম, শনিবার করতাম, এখন আর করা হয় না। আর পুজো দিয়ে চলে এলাম বাড়িতে। একটু চান জল খেয়ে নিলাম মায়ের। চান জল খেয়ে একটা প্রসাদ বা বাতাসা খেয়ে একটু জল খেয়ে নিলাম। প্রচুর জল তেষ্টা পেয়েছিল, দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে আরও একটু বেশি করে জল খাই। যাই হোক, জল খাওয়া হলো আমার। এবার মায়ের দড়িটা বেঁধে নেবো হাতে।
গড় করে মায়ের দড়িটা একাই বাঁধলাম, বাঁধতে পারছিলাম না, কিন্তু কি করব, বাঁধতেই হবে আজকে। আমি একটু বেঁধে নিলাম, লাস্টে ছেলেকে বললাম একটু গিঁট মেরে দে তো, দিয়ে ওই লাস্টে পরিয়ে দিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর পরে দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে, নতুন ভিডিওতে।